তাহলে কি এডার মিলিতাও এর ইনজুরি পুরোপুরি নাটক ছিল? তা না হলে কিভাবে ব্রাজিলের খেলার আগের দিন ইনজুরিতে পড়লেন, আবার খেলা শেষ হতে না হতেই রিয়াল মাদ্রিদে খেলার জন্য প্রস্তুত হয়ে গেলেন? তাহলে তাদের কাছে কি ব্রাজিল দলের চাইতে রিয়াল মাদ্রিদ বেশি পছন্দের? ক্লাবের কাছে দেশ বেচে দিয়ে কেউ কখনো লিজেন্ড হতে পারেনি, বরঞ্চ ক্লাব লিজেন্ড হতে পেরেছেন। আর এই ব্রাজিলের সমস্যা এটাই, কেউ দেশের জন্য খেলে না, বেশিরভাগই ক্লাবের হয়ে নাম কামানোর জন্য খেলে। মিডিয়া বলেছে, বাম পায়ের থাই ইনজুরি থেকে সেরে উঠেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা এডার মিলিতাও। ব্রাজিলের হয়ে ইন্টারন্যাশনাল ব্রেকে ট্রেনিংয়ে ইনজুরিতে পড়ে 10 দিনের জন্য মাঠের বাইরে চলে গিয়েছিলেন তিনি, কিন্তু 3 দিন যেতে না যেতেই এখন অনেকটাই সুস্থ। আশা করা হচ্ছে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষেই মাঠে নামবে এডার মিলিতাও। ক্লাবের বিজি শিডিউলের জন্য ইনজুরি নাটক করে ন্যাশনালে খেলতে যদি ইচ্ছা নাই হয়, তাহলে ন্যাশনাল থেকে নিজেদের নাম একেবারেই প্রত্যাহার করে নিলেই ভালো হয়। বর্তমান সময়ে প্রায় সব ব্রাজিল খেলোয়াড়দের ডেডিকেশন যখন মাদ্রিদকে নিয়েই, তাহলে এরা মাদ্রিদেই খেলুক শুধু। ওরাও খুশি, ব্রাজিল ফ্যানরাও একটু কম হতাশ হতেন আর কি। এরকম ইনজুরি নাটক আগে আর্জেন্টিনার হাবিয়ার পাস্টেরোকে করতে দেখতাম। ইন্টারন্যাশনাল ব্রেক আসলে সে পিএসজির হয়ে ইনজুরিতে পড়তো, আবার ব্রেকের পরপরই কিভাবে যেন রিকভারি করে পিএসজিতে খেলার জন্য ফিট হয়ে যেতেন। আপাতত দৃষ্টিতে এডার মিলিতাও যা করেছে তা নাটকই মনে হচ্ছে। ইনজুরির নাটকটা না করলে গত ম্যাচে ব্রাজিলের বিপক্ষে প্যারাগুয়ের জেতাটা এত সহজ হতো না। আমরা তো আসলেই কোচকেই দোষ দেই বারবার, সে বাজে খেলোয়াড় নামায় এটা সেটা, কিন্তু আপনারাই বলেন, এরকম একজন খেলোয়াড় খেলার আগের দিন নাটক করে খেলা থেকে বিরত থাকে, তাহলে কিভাবে হবে? এই অল্প সময়ে কোচ কাকে ধরে নিয়ে আসবেন? মিলিতাও এর আগে সেভিও প্রায় একই রকম কাজ করেছেন। এরকম অবস্থায় কোচের আসলে কি করার থাকতে পারে বলেন? বর্তমানে এনরিককে দেশের হয়ে যে ডেডিকেশন দেখাতে দেখেন, সেটা এক সিজন পরে কি আর দেখবেন? যদি রিয়ালে নিজের জায়গাটা একবার নিশ্চিত করতে পারে, ব্রাজিলের জন্য এরকম ডেডিকেশন দেখাবে না। অথচ যে প্লেয়ারটার ডেডিকেশন সবচেয়ে বেশি ছিল, সেই রাফিনহাকেই এক ম্যাচের দোহাই দিয়ে স্কোয়াডেই রাখে নাই দরিভাল। এমন হযবরল স্কোয়াড সিলেকশন আর প্লেয়ারদের ল্যাক অফ ডেডিকেশন নিয়েও সে কিভাবে 26 বিশ্বকাপ ফাইনাল খেলার স্বপ্ন দেখে তা আমি বুঝি না। সবাই জিজ্ঞেস করে ব্রাজিল দলের বর্তমান ডাউনফলের কারণ কি? ব্রাজিল দলের বর্তমান ডাউনফলের কারণ আমি বলবো খেলোয়াড়দের দলের প্রতি ডেডিকেশনের অভাব। নেইমারের মতো ডেডিকেটেড খেলোয়াড় যতদিন ব্রাজিল দলে আসবে না, ততদিন ব্রাজিল দলের কোনো উন্নতি হবে না, এটা এক প্রকার নিশ্চিত।